ইসলাম আপনি লিখেছেন আমাদের মসজিদে মসজিদ ফান্ডের টাকা সুদে খাটিয়ে তারপর সেই টাকা দিয়ে মসজিদ নির্মাণ করা হয়েছে এই মসজিদে কি নামাজ পড়া যাবে আপনার মসজিদ ফান্ডের টাকা দিয়ে যদি সুদের টাকা লাগানো হয় তাহলে সেক্ষেত্রে সেটা অন্যায় কাজ করা হয়েছে এবং হারাম কাজ করা হয়েছে এই টাকা দিয়ে যদি নির্মিত হয় মসজিদ তাহলে সেটা অন্যায় হবে আর যদি এই টাকা দিয়ে মসজিদের ইমামের বেতন মুক্তি সুদীপের দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে সেক্ষেত্রেও আপনি এই মসজিদে অ্যাভয়েড করে অন্য কোনো মসজিদে যাওয়ার চেষ্টা করবেন কারণ হারাম বক্ষণকারী ব্যক্তির পিছনে নামাজ আদায় করা জেনে শুনে সেটা অনুচিত কাজ হবে সেই জায়গা থেকে আপনি অন্য জায়গায় গিয়ে নামাজ আদায় করবেন যদি এখানে নামাজ পড়ে নামাজ হয়ে যাবে আপনার কারণ কারোর পাপের বোঝা হারের জন্য উপরে আপনার নামাজ আপনি প্রশংসা হয়ে যাবে বাট আমাদের তবিয়ত বা আমাদের প্রকৃতিও সায় দেয় না এই জন্য জায়গা নামাজ পড়তে আবার এই যে মনের ভিতরে এক ধরনের আপনার এক ধরনের হেজিটেশন থাকে এটা নিয়ে নামাজ পড়বেন আপনি আমাদের মনোযোগের ঘাটতি থাকবে এর বাইরে হারাম যারা বক্ষণ করছে হারাম কে হালাল মনে করছে এবং এটা দিয়ে মসজিদ তৈরি করছে এর ফলে আপনার এবার বন্দিগিতে আপনার যে আধ্যাত্মিক ঘাটতি স্পিরিচুয়াল ঘাটতি সেটিও দেখা দিবে তো এসব কারণে আপনার কাগজে কলমে আপনার মাছ হয়ে যাবে আল্লাহর কাছে দায় থাকবে না দায় মুক্ত হয়ে যাবেন তারপর আপনি অন্য মসজিদে মাছ পড়তে পারলে ভালো হয় যদি এরকম কোনো মসজিদ কর্তৃপক্ষ করে থাকেন এমন হচ্ছে আপনি